কি ব্যাপার, মোবাইল একটা পাইছো, সারাক্ষণ খালি এটার পিছে গুতাইতে আছে গুতাইতে আছে গুতাইতে আছে।
আরে দেখো না কি সুন্দর হয়েছে, বসো বসো তোমারে দেখাই।
হুম, আমি তোমার লগে এনে বয়ে থাকি,
এই যে দেখো আমি এটা কি করতেছি দেখছো, এই যে একটা রান্না শিখতেছি, অনেক সুন্দর একটা রান্না। ওই যে পাঁঠার মাংস দিয়ে হচ্ছে তোমার বিরিয়ানি রান্না করে কি করে, এইটা দেখাইতেছি, এই রেসিপিটা শিখতেছি।
তুমি এখানে শিখতেছো।
হ্যাঁ,
তুমি জানো হ্যাঁ রাস্তা বাবরছি আমি পালা, এরপরও জীবনে রান্ধি না।
তুমি আবার কবে রান্না করলা?
তাইলে আমি রান্ধি না তো এই জন্যে, বাবরছি বালা দেখে রান্ধি না। ওখানে এনে বয়ে বয়ে মোবাইল টিপলে তো হইতো না, আমি বাজারে যাবো।
আরে শান্তিতে বসে একটু একটা ভিডিও দেখবো তাও পারে না। আচ্ছা এই যে আমি এত সুন্দর সুন্দর রান্না করি কই থেকে শিখছি? এই ইউটিউব থেকেই তো শিখছি না।
হুম,
এখন তো এইখানে সব পাওয়া যায়। যদি তুমি কও না যে একটা বউ লাগবে, তাহলে বউ পাবা।
হ্যাঁ, তুমি সুন্দর সুন্দর রান্না শিখছ, এর লেগে তো কই তেল আনি এক কেজি, তিন দিন পরেই কই তেল নাই। এই তেলের বাবরছি যে তুমি হয়েছে ইউটিউবতে, এইটা আমি এখন বুঝে লাইছি।
ভালো একটু খাইতে গেলে তো তেল লবণ বেশি লাগে। এবার যে রান্না শিখছি পাঁঠার মাংস দিয়ে তিহারি রান্না করা, ও সেই মজা।
তুমি আর একটা কাজ করো, তুমি এনে বইবে রান্না শিখো, আর আমি আস্তে করে যাই গা।
তো মাংসটা আনে দিব কে?
এটা তো আমি কইতে পারি না।
তুমি নেবে কেন?
জি না, আমার মাংস খাওয়ার এত শখ নাই, মানুষে টেয়া বাইরে দিতে পারি না, আর মাংস লই আইমু।
আরে আরে শোনো না, দূর বুঝছি পাঠার দাম বেশি, অন্যটা দেখে লই।
হ্যাঁ।
এবার দেখবো চিংড়ি মাছ দিয়ে কচুরলতি দিয়ে কেমনে রান্না করে।
আমার বন্ধু কালা চান কি মায়া লাগাইলা, পিরিতির আগুনে আমায় জয়লা পুরালা, পিরিতের আগুনে আমায় জয়লা পুরালা, আমার বন্ধু কালা চান। কি অবস্থা ভাবি?
আর অবস্থা এই যে দেখেন না, একটা রেসিপি শিখতেছি, নতুন একটা রান্না, চিংড়ি মাছ দিয়ে হচ্ছে লতি দিয়ে কিভাবে রান্না করে।
আচ্ছা তাহলে ভালো থাকেন, জায়গা
কই যান?
বাড়তে জায়গা।
ও আচ্ছা যান গা।
আচ্ছা কি ফোন নিয়ে যাইতেছি কি বোঝেন নাই?
কি ফোন নিয়ে যাচ্ছেন কা? কি লাগা?
আমার টাকা দিয়ে ফোন কিনে নিয়ে আপনি রান্নার রেসিপি শিখবেন, আমার টাকা দেওয়ার খবর নাই, আর আমি এটা দেখে মেনে নেবো?
হ্যাঁ
হ্যাঁ কি জি জীবনে দেবো না।
শোন, ফোনটা দেন আগে, আগে আগে একটা কথা কই শোনেন, এই যে শোনেন, আপনার সাথে আপনার অনেক কথা আছে, অনেক কিছু কথা বলার আছে, তো আগে ফোনটা দেন, তারপরে কথা কইতেছি আপনার লাগে।
আমার কথা আগে আগে কনে যে শুনতেছি। হ্যাঁ ফোন
আমি
ফোন দেবো পরে, আগে আমার সাথে কথা কয়।
এতক্ষণ ভালোই ভালোই কইছি ফোনটা দিবেন না, না এখন কি একটু খারাপ ভাষায় কমো?
হ্যাঁ আপনি খারাপ ভাষা কত খারাপ ভাষা ব্যবহার করতে পারবেন, করেন দেখি।
ফোনটা দিবেন কি না সেইটা কন।
ফোন দিব না, ফোন টিপলে গরম হয়।
ফোন গরম হয়ে যায়, এখন আমি গরম হয়ে গেছি।
হুম আপনি গরম হন, আপনাকেও টিপে ঠান্ডা করবো আমি।
হারামজাদা, ফোন দে, ফোন দে।
কি কি
তোর টাকা দিয়ে ফোন কিনে নাই, আমার বাপের ব্যথা টাকা নিয়ে এসে ফোন কিনছি, সেই টাকায় ফোন টিপতেছি। তুই আমার ফোন ধরার কে? আমার জামাই সাহস পায় না আমারে তুই করে কথা কবার, আর তোর কত বড় সাহস আমার ফোনটা হাত থেকে নিয়ে গেছস?
এই যে এই যে আপনার জামাই কইছে যে ভাই আপনার টেহা দিয়ে আপনার ভাবিকে একটা ফোন কিনে দিছি, হেন নেই তো আমি আসি যে আমার ফোন আমার টেহা দিয়ে ফোন কিনে সেই ফোন টিপেন কে?
হুম, এত কথা আমি শুনব না, তুই ফোনটা দিবি কি না সেটা ক।
দিতে পারি, শর্ত আছে, আমার সাথে রুমে যাইতে হইব।
কি শর্ত? আগে ফোনটা দিয়ে লো।
আগে পরে দিব না।
না না, আগে ফোনটা আমার হাতে লই, তারপরে রুমে যাচ্ছি। হ, আগে একটা সেলফি তুলি।
হ্যাঁ
এইবার রুমে যাবো না?
হুম হ্যাঁ
হারাম জাদা। এই যে এই যে এই যে ছবিটা তুলছি, এই ছবিটা নিয়ে এখন চেয়ারম্যানের কাছে যাবো।
কি এই এই যে এই যে এই যে আপনি যান চেয়ারম্যানের কাছে
চেয়ারম্যানের কাছে গিয়ে যাবো যে ওই বাড়িতে গিয়ে এই যে আমার লগে এটা করে, আর আমি রাজি হই না দেখে ও আমার অনেক কিছু কইছে।
বসে বসে, চেয়ারম্যানের কাছে যান লাগবো না, আপনার মাথার উনাই না দিয়ে
কে মুখে আমার এত পাম দেওয়া লাগবে না এখন। হ, একটা শর্তে আমি চেয়ারম্যানের কাছে যাবো না।
কি কি
শর্তটা হচ্ছে এই যে আমার জামাই যে টাকাগুলো নিছে ওগুলো একবারে পরিশোধ করে দেওয়া লাগবে। কও যে আর জীবনেও টাকা চাইতে আমো না।
জীবন ওটি হাসাম না, তাহলে শরীর টিপে দেই।
না, আমার কিছু টিপার দরকার নাই। শরীর টিপলে তাহলে একটা ভিডিও করি না, আপনি দিবেন, আমি একটা ভিডিও করি।
এই শরীর টিপলে ভিডিও করলে পারে মানুষে দেখবো না,
এই ভিডিও আমি নেটে ছাইড়ে দিব।
না বাইরে লওয়া যাম গা, আমি হুদ্দা আপনি দেন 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 দেন।
তা আমি আরে আমি কি এত বোকা নেই?
আমরা বাইরে এলাম দুইজনেই।
হ্যাঁ, আর একটু আর একটু, বাস, আর দরকার নাই। ভিডিওটা দেখেন কে কে আছে, ভালো করে দেখেন তো কে আছে।
হ্যাঁ দেখছি আপনি আর আমি।
কি সুন্দর না? এখন ভিডিওটা সাইডে দিই, তাহলে কন যে আর কোনো টাকা পয়সা তোমাদের কাছে আমরা পাই না।
না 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 আচ্ছা আমি একটা কোনো টাকা পয়সা পাই না, ফাইসে গেছি।
হুম, আবার শোনেন, আজকে একটু টাকা পাঁচ হাজার দিয়ে যান।
হ্যাঁ হয়তো টেহা আনি নাই। আপনি একসময় আমার দোকানে যাই, টেহা দিয়ে দেবো।
ঠিক আছে, যখন আপনার টাকা দিবেন না তখন এই যে ভিডিওটা সাইডে দিব।
না না, এই মুহূর্তে তো টেহা নিয়ে আসি না।
আচ্ছা এই মুহূর্তে দরকার নাই, আমি সন্ধ্যার দিকে আপনার বাসায় গিয়ে টাকাটা নিয়ে আমনি দোকানে।
বাসায় যাই না, বাসায় গেলে দোকানে যাই, বাসায় গেলে বউ শেষ বউ, আপনি দোকানে যাই।
আচ্ছা আর আর হ্যাঁ শোনেন, দোকানে যখন যাবো এক বস্তা চাল আর একটু যা যা টুকিটাকি লাগে সব দিয়ে দিন।
হ্যাঁ আচ্ছা দিমুনি, যা যা লাগে দিয়ে দেবেন, তাহলে ডিলিট করে দিন।
এখন না তো?
না না কখন না দিমুনি আমি।
আচ্ছা আগে নিয়ে আসি পরে ডিলিট করবো, এখন না।
শুনেন, জবানের নাম জেব্রাইল, আমি দিবার চাইছি না, এই যে হাত ধরে কইলাম, এই যে
না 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 না, এই বাকি কাজ আমি করি না, আমি এত বোকা না। আপনি যান গে এখন, আমি সন্ধ্যার সময় দেখা করবো, সন্ধ্যার সময় চাল ডাল বাজার আনবো, ওই সময় আপনার সামনে ডিলিট করে দেবো।
শুনেন, আমি যেটা মুখ দিয়ে কই এটা আমি এলাকা দিই, আমার জবান এক।
হয় আমি জানি আপনি এক বাপের সন্তান, কিন্তু মাঝে মাঝে একটু এদিক ওদিক করেন, ওই চরিত্র ভালো না। আপনার বাপটা অনেক ভালো ছিল, কিন্তু আপনি মানুষটা ভালো না।
হয়তো আপনি যাই হরেন তাই হরেন, এটা ডিলিট করে দেন, আপনি যাই।
আচ্ছা দিমনি, আপনি যান গে তো, ডিলিট করে দেন।
এই যে মনের ভুলে আবার নেটে নেটে যাবো কেন?
না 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 না, ভুলেও ছাড়বো না। এটা এই যে এমন জায়গায় রাখছি আপনার ভাইও খুঁজে পাইবো না, একটা তালা মেরে তুলে দিছি।
তালা মেরে থুইছেন।
হ
আচ্ছা যাইন, ঘরে যান, আমি যাই গে।
আচ্ছা আচ্ছা আপনি যান গে।
কামটা ভালো হইলো না বেশি।
হারামজাদা, তোরে এমনি তো ফাঁসান লাগে, কত বড় সাহস, তুই আমার মোবাইল নিয়ে যাবি? হ্যাঁ দেখ, এই যে আমি এই ভিডিও, এই ভিডিওটা দিয়ে দেই, তোর দোকানের সব জিনিস আমার ঘরে নিয়ে আমো, আমিও কম না।
আসো দাদা আসো।